আসসালামু আলাইকুম প্রিয় আপু ও ভাইয়েরা, আপনারা সবাই কিতা খতরা বালা আছেননি? আশা করিয়া সব বালা আছেন আর আমিও বালা আছি। আর আইজ আর একটা নতুন ভিডিও লইয়া আপনাদের মাঝে আইছি। আশা করি আর আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবো। দয়া করিয়া পুরা ভিডিওটা দেখবা, ভিডিওর মাঝখানে কেউ স্কিপ করবা না। সকাল থেকে কারেন্ট গেছে, কারেন্টও আর না, আর মোটর দিয়ে পানি উঠাইতে পারি আর না। আর আমার কলর ওয়াশারও গেছে গিয়ে, আর গতকাল কলটা নষ্ট হয়ে গেছে। আর এখন আমার দেওরের ঘরের কলো আইছি, আর ওখান থেকে এক কলস পানি নিমু। গতকাল একজন আপুয়ে আমার ফোন নম্বরটা আমার বোনের কাছে খুঁজাইছেন, আর আইজ আমি ভিডিওর স্ক্রিনের মাঝে আমার ফোন নম্বরটা দিয়া দিছি, যে বা যারা চাইছেন ওখান থেকে কিনতে পারবা। গতকাল থেকে হাসিনার পরীক্ষা লাগছে, গতকাল দিছে, আইজও দেরি। আর প্রত্যেকদিন বিকাল পরীক্ষা। এখন দুপুর এগারোটা বাজে আর তাই পরীক্ষা দেওয়ার জারি। আর বাড়িতে কি স্কুলটা অনেক বেশি দূর হয়, স্কুলে যাইতে যাইতে আর প্রায় আধা ঘন্টা সময় মরি যায়।
জানিয়া দিয়া। Ne güzel gelmiş.
দেওরের ঘর থাকি আইয়া ঘরটা একটু গুছাইলাম, গুছাইয়া এখন আধা বস্তা চাউল আছে ওগুলা বাখরমু, বাখরিয়া আমি জারিয়া আর এই ব্রাইটর মাঝে রাখি দিমু। আর অক্তে অক্তে চাউল যারা এটা অত বিরক্ত লাগে। আর ওগুলা আর পাঞ্জাবর চাউল এক বস্তা আনা হয়েছিল পঁচিশ কেজির, প্রায় কম অর্ধেক বস্তা খাওয়া হইয়া আসছে আর বেশর দেখ রয়েছে। এখন ওগুলা জারিয়া আমি ব্রাইটের মাঝে রাখি দিব। সকালে কিছু না খাইয়া চাউল জারাত লাগি গেছিলাম, আর পেটের মাঝে এত ভুক লাগছে বুধ ভাইয়ার। এখন চা চাউল জারা রাখিয়া উঠিয়া আগে দুইটা রুটি খাইয়ার এরপরে আবার চাউল জারাত লাগবো। রুজি আর শারমিনে তাইন তাইনও লাগাইলা রুটি খাইতা, টান টানটাও বাটির মাঝে তুলা তুলা ডাইল দিছি আর আমার লগে তাইন তাইনও রুটি খাইতরা।
ও বাবা,
সকাল থেকে দোকানও যাইতাম করি অপেক্ষা করি আর কিন্তু বৃষ্টি আর তামার নাই, এখন একটু বৃষ্টি থামাইছে। আর আমি রুজিরে লইয়া দোকানও যাই আর কিছু খরচও আনতাম, আর রুজি লাগাইলে তাইন মিঠাই খাইতা। আর দোকানও যাওয়ার পথ তো হইল গিয়া আমার বাইরের ঘরের বারান্দা বাই গিয়া ও সাইডে দিয়ারি ছোটো একটা রাস্তা আছে বাঁশবিড়ের নিচে দিয়া একটা বাই গিয়া যাইতে লাগে। বাইরের ঘরের সামনে দিয়ে যাই আর ওনাদের ঘরের রুমগুলো আপনাদের লগে শেয়ার করি। আর দুই রুম তো কমপ্লিট করিয়া বর্তমানে রইতরা, আর এই দুই রুম বাকি রয়েছে ভিতর প্লাস্টার করার। আর এখানে আর এই পিছন দিকে বাথরুম বানাইছেন, সব রুমের পিছনে পিছনে এইরকম একটা বাথরুম আছে, চারটা রুমের পিছনে চারটা বাথরুম হইব, আর এক ট্যাঙ্কি দিয়া আর এই চারটা বাথরুম বানাইবা।
সামনে তেরফাল দি ঘুরা আর আমার বাইরের ঘরের সামান রাখা, তেরফালের নিচে বালি আর বস্তার মাঝে আর কংক্রিট রাখা হয়েছে। ওখানেও আনিয়া গাড়িয়ে সামান ফেলায় আর ওখান থাকি আর মানুষ লাগাইয়া বুয়াইয়া বাড়িতে নেওয়াইন লইন। আমার বাইরে যত টাকা দিয়ে সামান লইন আর এর অর্ধেক আর বুয়ানিত দিলাইন, আর অনেক টাকা লাগিয়া আসছে সামান বুয়াইতে বুয়াইতে। আর ওখান থাকি আর বাড়িতে বাক্কা দূরই আছে। বারিশার কারণে এই সামানগুলা বোয়ানি লাগে। আবার এতর দিন আইলে তো গাড়ি উঠানোর মাঝে যাইব, সামনের জমিনগুলা তো শুকাই যাব এক দেড় মাস পরে। আর ও সাইডে দিয়ে আর এই সামানোর গাড়ি নিয়ে উঠানোর মাঝে ফেলাইতে পারবা, আর বোয়া লাগতো না। আবার আমরা ঘরের পিছন দিক দিয়ে একটা কালভার্ট দিলাইলে ডাইরেক্ট গাড়ি বাড়িতে গেল অনেক। আমরা আর বাড়ি আর সড়কের মাঝখানতে একটা নালা পড়ে গেছে। আর এবার আশ্বিন খাতি আইলে আমার বাইরে একটা কালভার্ট দিলাইবা আর আমরা আর উনার ঘরের পিছন দিক দিয়া আর কালভার্ট দিলাইলে আবার অনেক বেশি সুবিধা হইব। রুজিরে লইয়া এখন দোকান থাকি আই হইছি, আর আইয়া এখন চুলাটা লেফিয়া দিমু। চুলাটা কয়েকদিন থাকি অনেক বেশি খালা হয়ে গেছে। আর এই টপর মাঝে তো সব সময় মাটি ভিজাইল থাকে, আর একবার চুলা লেফার বাদে আবার মাটিগুলা শুকাই যায়। এরপরে যখন চুলা লেফিতাম তখন আগে আর এই মাটিগুলা দশ পনেরো মিনিট আগে ভিজাইয়া রাখি, আর দশ পনেরো মিনিট আবার ভিজি গেলে আর একদম নরম হইয়া মাটিগুলা উনাই যায়। দশ মিনিটের মতো মাটিগুলা ভিজাইয়া রাখলাম, এখন একদম গলিয়া উনাই গেছে। চুলাটা এখন লেফিয়া দিব। আর দুই দিন পর পর আর এই চুলাটা খালা হয়ে যায়, কারণ সবজি চুলা বাই রান্দার একবার রান্দার পরেও আর এই চুলাটার অবস্থা একদম বে অবস্থা হয়ে যায়। সবজির ছিটা পড়ে উতরানির সময় আর একদম চুলাটা ময়লা হয়ে যায়। আবার এই মাটিগুলা দি লেফার পরে আর এই চুলাটা একদম সাদা হইয়া চুনোর মতন হয়ে যায়।
সুন্দর। ও মালো করে সুন্দর লেখারে। এই ওর কথা বুঝেন না।
ঘাস মরার ঔষধ দিয়া আর পুরা ঘরের পিছন দিকটা পরিষ্কার করলাম। এখন আবার আর এত ঘাস আর এত বনও ধরছে। আর তিন চার দিন থাকি আবার তারিখ করি আর এই ঘরের ভিতর কিছু বন কাটিতাম, কিন্তু বৃষ্টির কারণে পারি না। আর আজ বিকালে একটু বৃষ্টি থামাইছে। এখন আগে লতগুলা কাটিয়া দিমু, আজে বাজে লত উড়ির বাইসনা বাই বাইয়া বাইয়া সারের মাঝে উঠে যার। আর এরপরে আর উড়ির উড়ির লত দেখা যাইতো না, সারের মাঝে বেশি দেখা যাইব বন। এর কারণে আগে আমি লতগুলা পরিষ্কার করি, আর এরপরে আর যেটা এটা লম্বা লম্বা বন হয়েছে ওগুলা কাটিয়া দিব। মাশাল্লাহ, আমার এই উড়ি জিঙ্গার যারা আনতে অনেক বেশি উড়ি জিঙ্গা খাওয়াইছে। আর এখন আবার জারগুলা মরা ধরছে, আইসি বন কাটা তাইয়া দেখি অনেকগুলা টান উড়ি আর জারের মাঝে আছে। আর এখন ওগুলা আমি ফাড়িয়া নিমু। আমার এই সবজি বাগানের মাঝে ঘাসের এত বরকত, আর দুই দিন বাদে বাদে ঘাস মরার ঔষধ দিয়া আর এই পুরা ঘরের পিছন দিকটা আমি সাফ করিলাই, ঘাসগুলা মরিয়া সন হয়ে যায়, আবার উঠি যায়। আর এই বারিশার মাঝে তিন চারবার আর এই ঘাস মরার ঔষধ মারিয়া আসছি। আর কয়েকদিন আগে আপনার তোর বাইয়া দেখতে পারছেন আর এই পুরা ঘরের পিছন দিকটা ঘাস মরার ঔষধ মারিয়া পুরা ঘাস আর মরিয়া সন হয়ে গেছিল, এখন আবার হয়ে গেছে। আর কোনো সেরাও আনি যান না এই বনের কারণে, ঘাসের কারণে। সুপারির সেরা, কলার সেরা ওগুলার মাঝে আর লতে বেরিয়া একদম আর উপরে দিয়ে উঠতেও দেন না। একটা গরু না থাকার কারণে বাড়ির এই অবস্থা। এত ঘাস বন হইল না অনে, আর গরু মাঝে মাঝে ওখানে আনিয়ে বান্ধিয়ে দিলে সবগুলা খাই দিলা অনে। আর এখানে কলার গাছটার অবস্থাটা দেখতে পাত্রা আর কি অবস্থা হইছে বনে বেরিয়া। বন কাটা তাইয়া মার্শাল্লাহ দেখি আমার বড়ই গাছে ফুল তেলাইছে, এত ছোটো গাছটা রইছে আর এত তাড়াতাড়ি যে ফুল তেলাইলো জানি না ফুলের খোয়াগুলা আটকিব কিনা।
অনেকবার কফলের চেরা যতন করিয়া লাগাইয়া উয়াইতে পারছি না। আর এখানে এক জায়গা চারটা কফল গাছ, চারিটা কফল গাছ আনুয়া ফুটিছে। আর মাশাল্লাহ একটা কফল গাছে একটা কফলও ধরি লাইছে। এই চারিটা গাছ আনুয়া ফুটিছে, আর একটার মাঝে কফল ধরছে, আর বাকি তিনটার মাঝে এখনো ধরছে না। আর ইয়ার গাছগুলা তো এখনো ছোট ছোট রয়েছে।